হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো সকালবেলায় ঘুম থেকে উঠে না বাইরে বেরিয়েছি। বাইরে এসে দেখি খুব মেঘ করেছে, কারণ যে রাতে বৃষ্টি হয়েছিল, তবে এখন আকাশে মেঘ করে আছে। মানে এমন মেঘ করে আছে যে এই বৃষ্টি নামলো বলে। তো যাই হোক, বৃষ্টি আসলেও তো কিছু করার নেই। আর এই বৃষ্টির দিনটা না আমার একদমই ভালো লাগে না। মানে কথা বলতেই বৃষ্টি, কথা বলতেই রোদ, এই জিনিসটা আমার একদমই পছন্দ না। তবে এই দিনগুলো ভালো না লাগলেও একদিক থেকে মনে একটু শান্তি হয় যে গরমটা একটু কমই লাগে, এই জন্যই একটু ভালো লাগে, তাছাড়া আর ভালো লাগে না। আর এদিকে দেখো এই লাল ফুলটা দেখো, ওটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ। এই ফুলের গাছটা না অনেক বড় হয়ে গেছে, তাই ফুলটা সেরকম আসেনি। আর ওই যে দেখছো পেঁপে গাছটা, একটা গাছে কতগুলো গাছ হয়েছে। আর এই যে সবুজ গাছটা দেখছো মাচার ওপরে, এটা হচ্ছে কাঁকরোলের গাছ। কাঁকরোলও এসছে কিন্তু, যেদিন ভাঙবো সেদিন অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরের রান্নার জন্য। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে হতে দিয়েছি ডিম সেদ্ধ। আর এখানে আলু কেটে রেখেছি, আম, কাঁচা আম কেটেছি। আজকে একটু আম ভাজা বানাবো, কারণ অনেক দিন পরে না আমটাকে নিয়ে এসছে, মানে কাঁচা আমকে নিয়ে এসছে। আর এটা ফজলি আম ছিল। ফজলি আমের না আম ভাজা খেতে বেশ ভালোই লাগে, তাই ভাবলাম একটু আম ভাজা বানিয়ে নিই। আম ভাজাতে সেরকম কিছু দিইনি, ওই একটু তেল দিয়েছিলাম আর লবণ হলুদ মাখিয়ে ওটাকে একটু ভাজা ভাজা করে করে নেব। এমনিই সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর নামানোর সময় হালকা চিনি দিয়ে দিব অল্প করে, তো বেশ একটু মিষ্টি মিষ্টি টক টক ভালোই লাগবে খেতে। ছেলে রান্নাঘরে ঢুকে ডিম সিদ্ধ দেখতে পেয়ে ও ডিমটাকে ছাড়াতে লেগেছে। আর ওদিকে আমি প্রেশারে আলু সেদ্ধ হতে দিয়েছিলাম, সেই গরম আলুটাকে একটু বাটিতে ঢেলে নিয়ে আর ওই আলুটাকে খোসাগুলো ছাড়াচ্ছিলাম। আর ওর আজকে স্কুলটা বন্ধ ছিল, তাই ও বাড়িতেই ছিল সকাল থেকে, স্কুল যায়নি, কারণ ওর স্কুলটা সকালবেলাই হয়। আর এদিকে ও বারবার করে আসছে, দেখছে খাবার হয়েছে কিনা, রান্না হয়েছে কিনা, কারণ সেরকম সকালবেলা ও কিছু খেতে চায় না সেরকম, মানে পছন্দই করে না আর কি সকালে খেতে। তাই একবারে স্কুল থেকে আসার পর স্কুলে একটু টিফিন দিয়ে দিই, ওই টিফিনটা খায়। আর স্কুল থেকে আসার পর ওই ভাতটা রান্না করে দিই আমি সকাল সকাল, ওই তখন ও ভাতটাই খায় একবার। এদিকে ডিম ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর একদিকে আম ভাজা তো হচ্ছেই। এদিকে দেখো আলুগুলোও ভাজা হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে নিলাম। তারপরে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম মশলার, ওই আদা রসুন পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, ওই মশলাটাকে দিয়ে দিলাম আর একটু ভালো করে ভেজে নেব। তারপরে একটা টমেটো বেটেছিলাম আবার, ওই টমেটোটাকে দিলাম। তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আর তার সাথে একটু লঙ্কা গুঁড়োও দিয়েছিলাম। বেশ ভালো করে একটু কষা কষা হয়ে গেছে, দেখো কালারটাও সুন্দর এসছে কিন্তু লাল লাল।
আর এই পেতলের কড়াইটাতে না গ্যাসের ফ্লেমটা একটু কম রাখতে হয়। আর এদিকে দেখো মশলাটা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর আলু আর দুটো ডিম দিলাম, বাকি ডিমটা রেখে দিলাম কারণ ও ছেলে এমনিই খাবে ভাতের সাথে। তা দেখো এদিকে মশলা কষানো হয়ে গেছে সুন্দর করে। এবার জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর আবার কিছুটা আবার নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। দেখো কালারটা দেখো কি সুন্দর এসছে না। এদিকে আম ভাজাও হয়ে গেছে। এবার ডিমের কষাটাকে ভালো করে একটা বাটিতে নামিয়ে নিলাম। আর সেরকম কিছু আজকে রান্না করব না, এটুকুই রান্না ছিল দুপুরবেলা। এবার সব বাসন কোসনগুলো মাজা ঘষা করতে হবে, আর গ্যাসটাও নোংরা হয়ে গেছে, সেগুলোও পরিষ্কার করে নেব। এটা আমার প্রত্যেক দিনের কাজ, রান্না শেষে সব বাসনপত্র মাজা। আর রান্নাঘরটা পরিষ্কার না থাকলে না দেখবে কেমন যেন একটা লাগে। তাই আমি প্রত্যেক দিন রান্নার শেষে ওই বাসনগুলো মেজে নিই, আর এই বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিই, কারণ বেসিনটা পরিষ্কার না থাকলে একটু কেমন যেন গন্ধ গন্ধ ভাব আসে, তাই ওটাকেও পরিষ্কার করে নিয়েছি এখন। আর এদিকে দেখো আমার বাসনপত্র সব মাজা ঘষা কমপ্লিট।
চলে এসেছি আর এখন খাওয়া দাওয়া করব। স্নান হয়ে গেছে আমার, তো যাচ্ছি একটু রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি।
আজকে রান্না হয়েছে ডিমের কষা আর আম ভাজা, আর হয়েছে ভাত। ভাত ছেলেকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। ওর খিদে পেয়েছিল তো খুব তাড়াতাড়ি, তাই ওকে খাবার দিয়ে দিয়েছি। আর আমি এদিকে ভাতটা বেড়ে নিয়েছি। আর কালকের একটু কাঁঠালের তরকারি ছিল ফ্রিজে, ওটাও নিয়েছি অল্প করে। চলো তাহলে দুপুরের খাবারটা খেয়ে নিই।
আর এখন বিকালবেলা চলে এসেছি রান্নাঘরে, একটু চা বানাবো, কারণ অনেক দিন থেকে চা খাওয়া হয়নি। দুধ চা সেরকম একটা খাওয়া হয় না, কখনো যদি খুব ইচ্ছে হয় তখনই খাই। আর একদিকে দুধ গরম হতে বসিয়ে দিয়েছি, আর একদিকে চা হচ্ছে। চাটা আমার রেডি হয়ে গেছে, এবার চাটা নিয়ে যাব একটু ডাইনিংয়ে, বসে বসে খাবো কিছুক্ষণ। আর এদিকে দেখো না, দুধটা যে বসিয়েছিলাম না জাল দিতে, দুধটা পুরো ফেটে গেছে, ফেটে ছানা তৈরি হয়ে গেছে। তো যাই হোক, ছানা হলেও কোনো অসুবিধে নেই, কারণ ছানাটাকে আবার আমি ওই পনির ভুর্জি যে হয় না, সেটা ছানার মানে পনির না থাকলেও এই ছানাটা দিয়ে আমি পনির ভুর্জি বানিয়ে নিই। আর এদিকে চা খেতে বসেছি, আর একজন এসছে, ওর সাথে গল্প করছি আর চাটা খাচ্ছি। আর এখন ঘড়িতে প্রায় রাত্রি নটা। আর আজকে একটু বাইরে থেকে খাবার নিয়ে এসছে, ওটা হচ্ছে এই নান নিয়ে এসছে, আর নিয়ে এসছে চানা মশলা আর তরকা, এইগুলোই খাবার নিয়ে এসছে। মানে আমাদের এখানে তো সেরকম বাইরের খাবার কিছু পাওয়া যায় না, এটাই আর কি পাওয়া যায়, তো এটাই মাঝে মধ্যে নিয়ে আসে। যাই হোক, রাতের খাবার তো এটা দিয়েই আমরা শেষ করছি আজকে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। সবাই খুব ভালো থেকো তোমরা, টাটা।